হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদেরকে খুব সহজে কোল বালিশের কভার কাটিং করা দেখাবো। ভিডিওটি একবার দেখলে কোল বালিশের কভার তৈরি করতে আর কোনো সমস্যা হবে না। তাহলে চলো ভিডিওটি এখনই শুরু করছি। এখানে কাপড়টি দুভাঁজে ভাঁজ করা রয়েছে। আমার হাতের দিকটা রয়েছে জয়েন্ট সাইড এবং অপর দিকটা রয়েছে খোলা সাইড। এখানে কোলবালিশের যার যা চওড়া বা ঘের থাকবে তার সঙ্গে টু ইঞ্চ এক্সট্রা দিয়ে নেবে, যাতে কোলবালিশটি একটু ঢিলে ঢালা হয়, এবং সেটিকে অর্ধেক করে নিয়ে তার সঙ্গে হাফ ইঞ্চ এক্সট্রা দিয়ে নেব। উপর থেকে হাফ ইঞ্চ ছেড়ে দিয়ে ঝুলের মাপটি নিয়ে নেব। উপর আমার এখানে ঝুল আছে চৌত্রিশ ইঞ্চ, তার সঙ্গে আরও দেড় ইঞ্চ প্লাস করে নেব। এখানেও কাপড়টি মুড়তে হবে, সেজন্য এই এটিকে সমান করে দাগ টেনে নিয়েছি। এবারে এই দাগ বরাবর আমি কাপড়টিকে কেটে নেব। পর এইরকম একটি টুকরো কাপড় নিয়ে নেব এবং সেটিকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেব এবং দুই দিকে ফাইভ ইঞ্চ করে মাপ দিয়ে নেব এবং সেটিকে সমান করে ঠিক এইভাবে কেটে নেব। এই টুকরো কাপড়টি আরও একটি ভাঁজ দিয়ে নেব এবং ভাঁজ করা মাঝখান থেকে ঠিক আড়াই ইঞ্চ এবং দুই সাইডে আড়াই ইঞ্চ করে দাগ দিয়ে নেব এবং সেটিকে দাগ দিয়ে নেওয়ার পর সেটিকে একটি গোল রাউন্ড করে দেব এবং রাউন্ড করা অংশটি কেটে নেব। পরবর্তী ভিডিওতে কোলবালিশের কভারটি সেলাই করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।